দুজনে মিলে সাহায্য করে ওনার পরনে পরিয়ে দিচ্ছেন আমাদের ঐতিহ্যমণ্ডিত বস্ত্রখণ্ড পাঞ্চি শাড়ি। রয়েছে সাঁওতালি, মুন্ডা ও হুল এই জাতির যে বিভিন্ন রকমের ঘরানার নৃত্য হয়, সেই অসম্ভব লড়াকু মানুষেরা যারা মাঠে ঘাটে নিজেদেরকে বিচরণ করে তুলতে পারেন, সেই মানুষগুলির সাথে তালে ছন্দে মিলিয়ে মাননীয়া নিজে নিজেকে মাতিয়ে তুলেছেন। আর মেতে উঠছি আমরা সকলে। আজ ঝাড়গ্রাম এই রাঢ় অঞ্চল এক ঐতিহ্যবাহী ইতিহাস চিরতরের জন্য খোদিত হয়ে থাকলো। মাননীয়া নিজে এসেছেন আজকের এই দিনটি ইতিহাসে রচনা করবেন বলে। মাননীয়া মন্ত্রী বীরবাহা হাঁসদা এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই নৃত্যের তালে, ঐতিহ্যমণ্ডিত নৃত্যের ছন্দের তালে নিজেকে মেতে তুলেছেন। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের নক্ষত্রখচিত সময়কে একটুখানি দূরে ফেলে দিয়ে আমাদেরকে এত সুন্দর করে আনন্দ দেওয়ার জন্য।
ᱥᱟᱶᱛᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱧᱩᱢ ᱦᱟᱞᱟᱝ ᱯᱮᱲᱟ ᱠᱚ ᱢᱚᱧᱪ ᱨᱮ ᱫᱮ ᱫᱮᱞᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ ᱢᱟᱱᱚᱛᱟᱱᱤ ᱢᱩᱠᱷᱭᱚᱢᱚᱱᱛᱨᱤ ᱴᱟᱢᱟᱠ ᱨᱩ ᱛᱟᱞᱟᱛᱮ ᱱᱚᱣᱟ ᱟᱠᱷᱲᱟᱭ ᱩᱰᱷᱟᱹᱣ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱨᱟᱹᱥᱠᱟᱹ ᱵᱩᱡᱷᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱨᱚ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱥᱮᱴᱮᱨ ᱛᱟᱦᱮᱱ ᱢᱟᱭ, ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱮ ᱠᱟᱹᱢᱤ ᱤᱫᱤ ᱢᱟᱭ, ᱵᱷᱟᱹᱞᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ ᱮ ᱠᱟᱹᱢᱤ ᱤᱫᱤ ᱢᱟᱭ᱾
আবারও এক বাদ্যযন্ত্র, এই খঞ্জনির বোল আমাদের সকলের কাছে ইতিহাস হয়ে থাকুক। সংবাদ মাধ্যমের বন্ধুদের, চিত্রকরের বন্ধুদের কাছে চিরতরে অমলিন থাকুক এই ছবি। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেকে মেলে ধরেছেন, পাশে রয়েছেন মন্ত্রী বন্ধু মাননীয়া বীরবাহা হাঁসদা মহাশয়া।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক দেখছেন ঝাড়গ্রামে সেখানে বিশ্ব আদিবাসী দিবস এবং সেখানে যে কর্মসূচি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে আদিবাসী যে নৃত্য হচ্ছে সেই তালে তাল মিলিয়ে তিনিও কিন্তু আজকে নেচেছেন এবং বিভিন্ন বাদ্যযন্ত্রে তিনি কিন্তু একেবারে হাত লাগিয়েছেন এবং তার মতো করে তিনি কিন্তু বাজিয়েছেন। দর্শক, একেবারে উৎসবের চেহারা পরিষ্কার বুঝতে পারছেন ঝাড়গ্রামে সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন। কোন দিক দিয়ে গেছেন না, বানভাসী যে এলাকা তার উপর দিয়ে হেলিকপ্টার করে গেছেন। আপনারা দেখেছেন বিভিন্ন মিডিয়াতে একেবারে তিনি যখন যাচ্ছিলেন ঝাড়গ্রাম, সেখানে আবার ছবি তুলতে তুলতে গেছেন যে কীভাবে এলাকাগুলো ডুবে রয়েছে, মানে একেবারে বানভাসী এলাকার উপর দিয়ে উড়ে গিয়ে ঝাড়গ্রামে গিয়ে তিনি কিন্তু বেশ নেচেছেন, বাদ্যযন্ত্রে হাত দিয়েছেন, বাজিয়েছেন, আনন্দও করেছেন। অনেকে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পারেনও বটে।
রাজ্যে যেখানে ত্রাণের হাহাকার, বানভাসী এলাকাগুলোর কি অবস্থা, মানুষগুলো এখনো বাড়ি থেকে বের হতে পারছেন না, সেখানে অনেক জায়গাতে এখনো ইলেকট্রিসিটি মানে ঠিক করে ওঠা যায়নি, মানুষগুলো অন্ধকারে ডুবে রয়েছেন। সেখানে নানান অভিযোগ আপনারা শুনছেন বিভিন্ন মিডিয়াতে, ত্রাণ পৌঁছাচ্ছে না, সেখানে মানে সরকারি সাহায্য যাচ্ছে না, দেখা পাওয়া যাচ্ছে না অনেকের। এইরকম অভিযোগ যখন উঠছে বানভাসী এলাকাগুলোতে, আপনারা দেখলেন যে বানভাসী এলাকাগুলোর ওপর দিয়ে হেলিকপ্টারে করে উড়ে একেবারে চলে গেলেন উৎসবে যোগ দিতে। ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবস একেবারে উদযাপন হচ্ছে, দেখতেই পাচ্ছেন। সেখানে নিজে কখনো ড্রাম বাজাচ্ছেন, কখনো একেবারে হাতে যেসব বলে বাদ্যযন্ত্র সেগুলো সব বাজাচ্ছেন, আবার নাচছেন, সবই করেছেন। বেশ আনন্দের সঙ্গে একটা উৎসবে তিনি কিন্তু যোগ দিয়েছেন। সেই জন্য অনেকে বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, মা মাটি মানুষের নেত্রী, মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী, তার আজকে সেখানে গিয়ে সত্যি নাচতে ইচ্ছে করছে, এইভাবে বাদ্যযন্ত্র বাজাতে খুব ইচ্ছে করছে। রাজ্যের এত মানুষ সমস্যার মধ্যে রয়েছেন, রাজ্যেরই তো বাসিন্দা, যে খানাকুল, ঘাটাল, উদয়নারায়ণপুর এইসব এলাকা ডুবে রয়েছে, মানুষগুলো কীরকম সমস্যার মধ্যে রয়েছেন। আর তার ওপর দিয়ে তিনি কিন্তু দেখতে দেখতে গেছেন, তিনি কিন্তু দেখতে দেখতে গেছেন, যখন উড়ে যাচ্ছিলেন হেলিকপ্টার করে দেখতে দেখতে গেছেন, দেখে এইসব দৃশ্য সেগুলো দেখলেও তো মনটা খারাপ হয়ে যায়। সে মন নিয়ে কখনো ওইভাবে আবার হাসি মুখে নাচা যায়, নৃত্য করা যায়? সেখানে আবার এতটাই নিজেকে মিশে ফেলছেন, শুধু নাচ নয়, সেখানে আবার বাদ্যযন্ত্রে বাজাচ্ছেন, এত আনন্দ কিসের? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন উঠবে না দর্শক? যাই হোক, তবুও তিনিই পারেন, তিনি করে দেখিয়েছেন যে তিনি সবই পারেন, নাচতে পারেন, বাজাতে পারেন, অনেক কিছুই পারেন দর্শক। তার সঙ্গে কিন্তু আরও একটা প্রশ্ন উঠছে আজকে, যখন করোনা নিয়ে এত উদ্বেগ, যখন বলা হচ্ছে যে করোনা থার্ড ওয়েভ আসছে, সেন্ট্রাল গভর্নমেন্ট অলরেডি অ্যালার্ট করেছে প্রত্যেকটি রাজ্যকে যে সতর্ক থাকতে হবে, এবং আপনারা জানেন যে এখনও লোকাল ট্রেন চলতে দেওয়া হয়নি, আর সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম একটা উৎসবের চেহারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, নাচা গানা হচ্ছে, সেখানে তিনি অংশ নিয়েছেন, আনান প্রোগ্রাম হয়েছে, সেখানে তিনি অংশ নিয়েছেন। তাই তো প্রশ্ন দর্শক, যখন এটা এটা হয়তো বলবেন সরকারি অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠানে এরকম একটা আয়োজন, সেখানে তার মানে কি এখানে কোনো কোভিডের বিষয় থাকে না, এখানে করোনা যাবে না। সরকারি অনুষ্ঠান হলে সেখানে করোনা থেমে থাকবে, করোনার ভাইরাস সেখানে আক্রমণ করবে না। বেসরকারি অনুষ্ঠান হলে সেখানে ছেঁকে ধরবে করোনা। কোনো মানে এই ধরনের ক্ষেত্রে আমরা দেখছি সরকার সরকার পক্ষ যা খুশি করতে পারে, তারা অনুষ্ঠান করতে পারে, হয়তো বলবে কোভিড প্রোটোকল মেনে করেছি, একেবারে কাছাকাছি ডিস্টেন্স দেখুন কত আর মেনটেন হয়েছে, যে এইগুলো কি করা যায়, এগুলো কি করা যায়, এগুলো কি সত্যি কোভিড প্রোটোকল মেনে হচ্ছে, আর এইগুলো কি খুব প্রয়োজন রয়েছে যে এখন অন্য কিছু হচ্ছে না, স্কুল খুলছে না, ট্রেন চলছে না, সব অন্যান্য জায়গাগুলো সব বন্ধ রেখে দেওয়া হয়েছে, আর সরকারি অনুষ্ঠান মানে তিনি যা খুশি করবেন, যা খুশি করা যায়, সরকারে রয়েছেন বলে সরকারের নাম করে ব্যাকগ্রাউন্ড ইউজ করে এইসব করবেন, প্রশ্ন উঠবে না দর্শক? কোভিড প্রোটোকল থার্ড ওয়েভ আসছে, সেখানে খবর আসছে পজিটিভ সংখ্যার বিষয়ে, সেখানে এইভাবে তিনি অংশ নিয়ে নেবেন। তিনি যখন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে এই রকম অনুষ্ঠান অংশ আয়োজনে মানে থাকতে পারেন, এবার নাচতে পারেন, এইভাবে একেবারে তালে তাল মেলাতে পারেন, তাহলে ছোটো ছোটো ক্লাবগুলো রয়েছে গ্রাম এলাকায়, তারাও তো বলবে মুখ্যমন্ত্রী করেছে, আমাদের করতে অসুবিধে কোথায়? আর সেখানে যখন তাদেরকে কেউ বাধা দিবেন, তাদেরকে তো প্রশ্নের মুখে পড়তে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী সব করছেন, এত আনন্দ, এত নাচছেন, এত এরকম করছেন, আর আমরা করলেই দোষ, মুখ্যমন্ত্রী বললে তার সব ছাড়, সরকারের অনুষ্ঠান বললে তার সব ছাড়। এখানে কি কোনো কোভিড প্রোটোকল এখানে কোনো কাজ করবে না? এটা কোভিড প্রোটোকলে মেনটেন হয়েছে, ডিস্টেন্স মেনটেন হয়েছে, সোশ্যাল ডিস্টেন্সিং যে বিষয়টা সেটা মেনটেন হয়েছে। দর্শক দেখে তো বুঝতে পারছেন, এত উৎসব, এত আনন্দ কিসের? এত মানুষ সমস্যার মধ্যে রয়েছেন, এত রকম মানে মানুষ মানুষের মানুষ মানুষ কাঁদছেন, সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে আনন্দ করছেন। হয়তো বলবেন যে একটা অনুষ্ঠানে আমি গেছি, আমার আমার বিষয় যেতে হয় গেছি, কিন্তু সেভাবে শুধু যেতে হয় গেছি না, সেখানে গিয়ে ভীষণ আনন্দ উপভোগ করছেন, এনজয় করছেন। কিন্তু কারণটা কি দর্শক? অনেকে যেটা বলছেন যে এর পেছনে একটা রাজনৈতিক অঙ্ক রয়েছে, ভোট অঙ্ক রয়েছে। আসলে আদিবাসী বিশ্ব আদিবাসী দিবস উদযাপন মানে বুঝতে পারছেন, এই সংখ্যক ভোটটাকে যদি একটু ব্যাংক হিসেবে ব্যবহার করা যায়, হতে পারে যে এরকম একটা কৌশল। কারণ রাজনৈতিক মহলে এটা নিয়ে কিন্তু গুঞ্জন উঠতে শুরু করেছে যে আদিবাসীরা কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে সরে যেতে বসেছিল এবং সেখানে একটা হেডেক তো হয়েইছে তৃণমূল কংগ্রেসের। এটা হতে পারে, অনেকে বলছেন রাজনৈতিক মহলের ব্যাখ্যা যে এই যে অন্য সব বন্ধ দেখবেন, কিন্তু আদিবাসী এই যে দিবস, বিশ্ব আদিবাসী দিবস, এই যে উদযাপন, এখানে অংশগ্রহণ করা, সেখানে যাওয়া, নিজেকে মানে একেবারে এইভাবে সংযুক্তিকরণ ঘটিয়ে দেওয়া, এটার পেছনে আসলে হয়তো তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাতে কোথাও একটা ভোট ব্যাংক, ভোট অঙ্ক হয়তো কাজ করছে। সেই জন্যেই এইরকম একটা প্রতিকূল পরিবেশ যেটা চলছে রাজ্যে, তার মধ্যেও এইরকমভাবে একটা অনুষ্ঠানে তিনি গেলেন, অংশ নিলেন, এইভাবে আয়োজন হয়েছে এবং সেখানে নিজেকে তাদের সঙ্গে মাতিয়ে তুললেন। দর্শক কি বলবেন, আপনাদের কি তাই ধারণা? নিশ্চয়ই কমেন্ট করবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.